হাসিনার ফেসিবাদী রেজিমকে যারা সহযোগিতা করেছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের টুটি চেপে ধরেছে, সেটা আদালতে হোক আদালতের বাইরে, এমনকি এই হত্যাকাণ্ড যেটা জুলাইতে ঘটে গেল, সেই জুলাই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তারা যদি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগ পান, সেটা বড় একটা আশ্চর্যের ঘটনা না? ঠিক আমার কাছে অত্যন্ত পরিমাণে ঘটনাটা আশ্চর্য লাগছে এবং আমি এই আইনজীবীর স্ট্যাটাস থেকে যখন দেখলাম তখন ঠিক বিশ্বাস করতে পারছি না যে আসলে এইটা কিভাবে সম্ভব। পরবর্তীতে আসলে জাতীয় মাধ্যমের নিউজ লিঙ্ক থেকে দেখলাম এবং কিছুটা শিওর হলাম। আমি যদি এই আইনজীবীর স্ট্যাটাসের লাস্ট দুইটা লাইন পড়ে শোনাই, দেখেন ঠিক অনুভূতিটা আপনার কেমন লাগছে। আমি অন্তত ভুলবো না সেই অন্ধকার সময়ের সহস্রাব্দের শ্রেষ্ঠ খুনির সহযোগী আইনজীবীদের কথা, যখন প্রিয়জনের কান্নাকেও দণ্ডিত করা হতো রাষ্ট্রদ্রোহিতার অপরাধে, যখন প্রিয়জনের শোকে যে কান্না, সেই কান্নাকেও দণ্ডিত করা হতো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। যারা ঘটনার কিছু জানেন না তাদের জন্য নিউজ লিঙ্ক দেওয়া হয়েছে, আমি সেটা মূলত পড়ে দেখেছি। এখন আমি আর একটা বিষয় আলাপ করতে চাই, তা হচ্ছে বহাল তবিয়তে যেই সমস্ত সচিবরা এখন অন্তর্বর্তী সরকারের আমলে থাকছেন, তারা আসলে কিসের ভিত্তিতে থাকছেন? শেয়ারবিজ যেই এই রিপোর্টটা প্রকাশ করেছে, এই রিপোর্টের মধ্যে আপনি দেখবেন তাদের আমলনামা খনিজ সম্পদ মন্ত্রণালয়ে, বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়ে এবং অন্যান্য সমস্ত মন্ত্রণালয়গুলো যেগুলো হাসিনার আমলে করাপ্টেড এবং প্রকাশ্যে যেই সমস্ত মন্ত্রণালয়ের অধীনে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে, বিশেষ করে বিদ্যুৎ মন্ত্রণালয়ে, সেই সমস্ত সচিবরা কিন্তু বহাল তবিয়তে আছেন। এটা কিসের ভিত্তিতে তারা এখনো থাকতে পারেন? আরো আশ্চর্যের ঘটনা হচ্ছে, এই সচিবদের কারো কারো বিরুদ্ধে আনসাররা যে বিদ্রোহটা করতে চাইলেন তার সহযোগিতা করেছেন বলে অভিযোগ উঠেছে। এবং এই ধরনের আলাপ তো আছেই, এই সরকারকে সর্বোচ্চ অসহযোগিতা করছে হাসিনার আমলে যারা নিয়োগকৃত প্রশাসনের একদম উচ্চ পর্যায় থেকে শুরু করে নিচ পর্যায় পর্যন্ত। আমরা কিন্তু যখন ট্রাফিক জ্যাম খুব বেড়ে গিয়েছিল, এই সন্দেহটাও করতে শুরু করেছিলাম যে ট্রাফিকের পুলিশরা কি, যা সমস্ত পুলিশরা আসলে কাজে যোগদান করে নাই তাদেরকে সমর্থন জানাচ্ছেন, এই জন্যই কি তারা শহরের মধ্যে জ্যাম তৈরি করছেন? এই সন্দেহটা স্বাভাবিকভাবেই জনমনে এসেছিল। তাহলে সেই জায়গা থেকে সচিব পর্যায়ের লোকজন হাসিনার কতটা কাছের হলে তারা মূলত নিয়োগ পাইতে পারেন এবং হাসিনার প্রতি কতটা অনুগত হলে ওই পদগুলোতে থাকতে পারেন, এটা একটা বড় প্রশ্ন না? তাহলে সেই জায়গাতে আমাদের এখনকার সরকারকে যেই অসহযোগিতা করছেন এবং কাজকে আসলে শিথিলভাবে যে করতে পারছেন না, স্থবিরতা চলে আসছে, এটা এই আমলাতন্ত্রের লোকজন থেকে করছেন না, সেইটা কি বলার অপেক্ষা রাখে? অবশ্যই না। তারপরেও এই লোকগুলো আসলে থাকেন কিভাবে? আমার আসলে ওই ঘটনাটা মনে পড়ে যায় ৭৫-এর পরে যখন এই শেখ মুজিবুরের পার্লামেন্ট ভেঙে নতুন করে পার্লামেন্ট গঠন করা হয়, সেইখানে তার পার্লামেন্টের সমস্ত উচ্চ পর্যায়ের লোকজন কিন্তু যোগদান করে এবং সেটা নিয়ে পরবর্তীতে নানা ধরনের প্রশ্ন কিন্তু আছে।
জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু নামে শেখ মুজিবকে যেভাবে গ্লোরিফাই করার চেষ্টা করে এবং কিছু সংখ্যক বিদ্রোহী সেনা গোষ্ঠী শেখ মুজিবকে হত্যা করেছে, জাতির সবাই দুঃখ পেয়েছে, এই ধরনের ঘটনা আছে না? কিন্তু এই ঘটনা কিন্তু তা প্রমাণ করে না। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছিলাম আশ্চর্যজনকভাবে ওই পার্লামেন্টের প্রায় সিংহভাগ যোগ দিয়েছিলেন ৭৫-এর পরবর্তী পার্লামেন্টে, তাই না? তো সেই ধরনের একটা অবস্থা আমরা দেখতেছি। মানে যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে এদেরকে বাদ দিয়ে আসলে নতুন কাদেরকে আনা হবে, নিচে যারা আছে তারাও তো ঠিক একই অবস্থায়, কিভাবে চলা যেতে পারে? বা এস্টাবলিশড একটা শক্তির বিরুদ্ধে এই মুহূর্তে গিয়ে এই টলমলে সরকারটা টিকতে পারবে কিনা, ইউনূস সরকার টিকতে পারবে কিনা, অথবা আমাদের দেশে বিদেশি শক্তির যে হস্তক্ষেপের মাধ্যমে নিয়োগ পর্যন্ত হইতো এবং সেটা আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধেও কিন্তু এই ধরনের নিয়োগ হয়েছে বা উপদস্থ কর্মকর্তারা বহির শত্রু যারা আছে তাদের পক্ষ হয়ে কাজ করেছেন এবং আমাদের দেশে দেশপ্রেমিক অনেক মানুষকে তারা আয়নাঘরে মানে বন্দী রেখেছেন, এগুলোর মধ্যে কিন্তু সেনাবাহিনীর সদস্যদের যুক্ত থাকার ঘটনা কিন্তু আমরা জেনেছি, অভিযোগ একদম চরমভাবে রয়েছে। তো সেই জায়গা থেকে এই প্রশ্নটা আসতে পারে যে তারা পাল্টা কুটু ঠেকানোর জন্য যে আমাদেরকে যদি এগুলা করো বা তাদেরকে যারা নিয়োগ করছে তারা এক ধরনের ইয়াদ ভয় দিয়ে রেখেছে কিনা যে এদেরকে সরানো যাবে না, এবং অন্তর্বর্তীকালীন যে সরকারও আসছে এখন যেটা গঠন হয়েছে খোদ সেই সরকারের বিরুদ্ধেও কিন্তু এই ধরনের অভিযোগ আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত স্পষ্ট করে না বললেও কিন্তু বললেন যে ১/১১-র ছায়া কিন্তু উনি দেখতে পান। এই আলাপটা কি আসলে তাহলে আমরা ধরে নেব যে এই কারণে এটাকে ভেঙে দেওয়া যাচ্ছে না? সরকার যেটা অন্তর্বর্তীকালীন সরকার তারা ওই অর্থে শক্তিশালী হয়ে উঠতে এখনো পারেন নাই এবং তারাও মূলত কারো কারো মন জুগিয়ে চলার চেষ্টা করতেছেন, মানে কোনো রকম দায়সারা ভাবে একটু সরকারটা পরিচালনা করার চেষ্টা করছেন তাদের সহযোগিতায়, এরকমের একটা কিছু। মানে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে এত একটা বড় শক্তি প্রদর্শন করা এখনো মাঠের মধ্যে আছে। ছাত্র জনতা আমরা দেখলাম আনসার বাহিনীর সেই ঘটনার পরে তারা সেখানে কিভাবে গেল, তখনও যদি আমাদের এই ধরনের কথা শুনতে হয় বা এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আনতে হয় যে হাসিনার দোসররা আসলে বহাল তবিয়তে এইভাবে থাকবেন, তখন তো আসলেই দুঃখ পাওয়ার ঘটনা। এবং আরো যে দুঃখ পাওয়ার ঘটনা সেটা আমি এই নিউজ লিঙ্কের মাধ্যমে দেখাচ্ছি, তা হচ্ছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যে ব্যক্তি অ্যাটর্নি জেনারেল হিসেবে এখন নিয়োগ পেয়েছেন, সেখানে প্রায় 15 জনের মতো ডেপুটি এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল তারা নিয়োগ পেয়েছেন এবং তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ হচ্ছে এরা স্বৈরাচারের দালাল ছিলেন। এবং আমি প্রথমে যে আইনজীবীর স্ট্যাটাস দেখালাম সেই যাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে কান্নাকেও দণ্ড হিসেবে যারা আসলে দিতে চেয়েছেন সেই ব্যক্তিরা আসলে কিভাবে নিয়োগ পায় উনি বলেছেন। আমি যদি আপনাকে এই পত্রিকা থেকে একটু পড়ে শোনাই, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহ প্রচার সম্পাদক অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান আহাদ বলেন, সদ্য নিয়োগপ্রাপ্ত অতিরিক্ত attorney general advocate Mohammad Abdul Jabbar Bhuiyan জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সুপ্রিম কোর্ট ইউনিটের সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি ছিলেন। আমি তার কমিটির প্রচার সম্পাদক ছিলাম, তাই এতদিন মুখ খুলিনি। আজ বিবেকের তাড়নায় না বলে পারছি না। ওনার নেতৃত্বে একটা সিন্ডিকেট ডিএজি ও এএজি নিয়োগ বাণিজ্য করেছে, আর এজন্যই যখন আমি স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে কথা বলেছি তখন ওনার সেটিকে উস্কানি মনে হচ্ছে। বিএনপির নেতৃবৃন্দকে বলবো যে ওনার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হোক এবং অভিযোগ প্রমাণিত হলে বহিষ্কার করার কথা বলেছেন। এবং এই যে 15 জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং অ্যাটর্নি জেনারেল সহকারী যারা, তারা কিন্তু অ্যাটর্নি জেনারেলের সাথে একটা পূর্ব নির্ধারিত বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল। সেখানে বিএনপিপন্থী এবং সাধারণ আইনজীবীদের তোপের মুখে কিন্তু তারা সেটি করতে পারেননি। আপনি চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি এই ধরনের ব্যক্তি তারা স্বৈরাচারদের দোসরদেরকে টাকার বিনিময়ে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে আবার আমাদের এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বসায়, তাহলে আমাদের রাষ্ট্রের সংস্কারের যে কথা বলছি, এই সমস্ত লোকগুলো যে বাধা হয়ে দাঁড়াবে এবং সেটা যে সম্ভব হবে না, সেটা কি বলার অপেক্ষা রাখে? একদমই না। এই সব জায়গাগুলোতে আমাদের আরো সুচারুভাবে, আরো সচেতনভাবে নজর দিতে হবে। এবং বিএনপির কিছু স্টেপ ইতিমধ্যে আমরা দেখেছি, সেটা হচ্ছে সালাউদ্দিন আহমেদ ওই যে এস আলমের গাড়িতে করে গেলেন, সেখানে কিন্তু তাকে শোকজ করা হয়েছে। সালাউদ্দিন আহমেদের ব্যাপারে আমরা জানি, এবং তিনি স্ট্যান্ডিং কমিটির একজন সদস্য হওয়ার পরেও কিন্তু সেটা তারা ক্ষমার দৃষ্টিতে বা যতটুকু স্টেপ নিয়েছেন সেটা কিন্তু না নিয়ে থাকতে পারতেন, সেটা করেননি, তারা কিন্তু আসলে স্টেপ নিয়েছেন। এটা একটা ভালো দিক। তো সেই জায়গা থেকে বিএনপির মতো একটা দল আরো ভালো ভূমিকা পালন করবে এবং এই সমস্ত সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় স্বৈরাচারের দোসররা যাতে বিএনপির মতো একটা বড় দল বা অন্যান্য যে সমস্ত দলগুলো রাজপথে কাজ করেছেন তাদের সাথে এক ধরনের স্বার্থের আপোষ মীমাংসার ভিত্তিতে যাতে কোনো ক্রমেই নিয়োগ না পায় এবং আমাদের সামনে যে সংস্কারের একটা দেশ আমরা তৈরি করতে চাই, সামনে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমাদের সমন্বয়ক আসিফ এবং নাহিদ বারবার বলছেন, সেটার ক্ষেত্রে যাতে বাধা না হয়ে দাঁড়ায় এবং যেই লেভেল প্লেইং ফিল্ড করার পরে আমরা একটা নির্বাচনের কথা ভাবছি, সেখানে যাতে আমরা এই ধরনের বাজে উপাদান, আওয়ামী লীগের দোসর খ্যাত এই সমস্ত জিনিস যাতে আমরা না ঢুকাই, সেই ব্যাপারে খেয়াল অবশ্যই রাখতে হবে। আর এমন ভাবেই খেয়াল রাখতে হবে যাতে নতুন করে হাসিনার একটা দোসর ফ্যাসিবাদের সময়কার রাষ্ট্রকে ধ্বংস করার যেই সমস্ত কুকর্মে লিপ্ত ছিল এই দুষ্কৃতিকারী মহল যাতে কোনোভাবেই নিয়োগ না পেতে পারে এবং যারা বহাল তবিয়তে পুরনো পাপী আছেন তারাও যাতে খুব বেশি দিন টিকতে না পারে। তা না হলে তারা প্রতি পদে পদে আমাদেরকে বাধা দিবে, এক কদমও সুস্থে আগাতে দিবে না। একই সাথে পলাতক হাসিনা এবং তার যত গুন্ডা পান্ডারা এই মুহূর্তে তাদের অপরাধের ভার কাঁধে নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তারাও নতুন করে স্বপ্ন বুনতে শুরু করবে, যেহেতু তাদের দোসররা বহাল তবিয়তে আছেন এবং বড় বড় পর্যায়ে সেই সুযোগ আমরা করে দেব কিনা। আওয়ামী লীগকে খুব সুন্দরভাবে এসে তার সেই অপকর্মের এবং দুষ্কৃত কর্মের রাজনীতি আবার শুরু করতে দেব কিনা, এবং সেটা শুরু করার জন্য পথ যাতে এই সমস্ত স্থায়ী যে সমস্ত লোক আমরা স্থায়ীভাবে একদম ধরেই নিয়েছি আছে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারিনি, তারা থেকে সহজ করে দেবে কিনা এবং আমরা তাদেরকে সহযোগিতা করব কিনা। এক কথায় আওয়ামী লীগের দুঃশাসন এবং আওয়ামী লীগের এই অপকর্মের রাজনীতিকে আনার জন্য এই সমস্ত লোকদেরকে আমরা পদায়িত করে রাখবো কিনা, সেই প্রশ্নটা আমাদের খুব ভালোভাবেই নিজেদেরকে করতে হবে। এবং তা যদি না হয়, অতি দ্রুত, খুবই অল্প সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব এদেরকে অপসারণ করতে হবে। এই ক্ষেত্রে কোনোভাবেই শিথিলতা দেখানো একেবারেই যাবে না।